নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো গরম গরম সিঙ্গারার রেসিপি। মিষ্টির দোকানের মতো singara কীভাবে বাড়িতেই বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন, আমাকে একটু সাপোর্ট করুন বন্ধুরা। তো চলুন রেসিপিটা শুরু করব। দেখুন, প্রথমে আমি এখানে নিয়েছি ময়দা, ময়দার সাথে নিয়েছি কিছুগুলো কালো জিরে, আর এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল। এরপর আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব আগে। এই দেখুন মাখতে থাকে ওটা। এদিকে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, এটার পুর তৈরি করব। এই দেখুন ময়দাটা মাখা চলছে, এই দেখুন মুঠো হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনাদেরকে সাদা তেলটা দিতে হবে। তো ময়দাটা মাখা রেডি হয়ে গেছে, এটা কিছুক্ষণ থাক, মোটামুটি 10 মিনিট। তখন দেখুন এখানে থেতো করা আদা আর কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা, আর আছে গোটা জিরে। কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা ফোড়নে, আর দিয়ে দেবো গোটা জিরেগুলো। জিরেগুলো দিয়ে দিলাম। এই দেখুন থেতো করা আদা আর কাঁচা লঙ্কাটা এরপর এর মধ্যে দিয়ে দিলাম। এইরকম দিলে কিন্তু টেস্টটা খুব বেড়ে যায় বন্ধুরা। এই দেখুন এরপর সেদ্ধ করা আলুটা একটু ম্যাশ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে পুরটা খুব ভালো হয়। আপনারা গোটা গোটাও দিতে পারেন। এই দেখুন সব মশলাগুলো এর মধ্যে আমি এরপর দিয়ে দিলাম। ওটা মোটামুটি রেডি হচ্ছে, ততক্ষণ এখানে আমি লেচি বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে বেলে নেব। এই দেখুন আমি একটা একটা লেচি নিয়ে এভাবে বেলে নিচ্ছি। এভাবে সবগুলো আমি বেলে নেব। বেলা হয়ে গেছে। এরপর দেখুন মাঝে মাঝে এটাকে কাটতে হবে। একটা লম্বা করে রুটি বেলে এরপর দেখুন কিভাবে মুড়ছি। এক দিকটা মেলে নিলাম, এরপর আরও এক দিকটা মেলে নিলাম, দু দিকটা হয়ে গেছে। এরপর একটা বাটির মতো তৈরি হয়ে গেছে। এরপর পুরটা এর মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে সাইডে জল দিয়ে সিঙ্গারার আকারে তৈরি করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা কতটা সহজ বানানো। এই দেখুন তৈরি হয়ে গেল একটা singara কত সুন্দরভাবে। এই দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে তেলে ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এরপর একটা একটা করে singara আমি ছেড়ে দেবো, তেলটা একটু গরম হলেই। তো দেখুন বন্ধুরা তেলের মধ্যে সিঙ্গারাটা এরপর আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এইভাবে সব সিঙ্গারাগুলো কিন্তু আমি ছেড়ে দেব।
কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে এগুলো ভাজা হয়ে যায়। তো এই দেখুন লাল লাল হয়ে এসছে। এরপর এগুলোকে উল্টে নেব। অন্য দিকটা ভাজা হলেই কিন্তু এগুলোকে আমি নামিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে খুব সুন্দরভাবে। এই দেখুন তুলে নিচ্ছি, এরপর হয়ে গেছে এগুলো ভাজা। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো গরম গরম singara। রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে সবাই এই রেসিপিটা বানাবে, কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সিঙ্গারাটা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খাবেন। আপনাদেরকে কিন্তু singara খাওয়ার জন্য সন্ধেবেলা কিংবা সকালবেলা আর দোকানে যেতে হবে না, নিজেরাই বানাতে পারবেন। ভালো থাকবেন সবাই।